রাজাকার পিস কমিটি করা হয়েছিল দেখেন কত মিথ্যা চার এদেশে পিস কমিটিতে জামাত ইসলাম কেউ ছিল না পিস কমিটির চেয়ারম্যান ছিল মুসলিম লীগের না ভাইস চেয়ারম্যান ছিল মুসলিম লীগের রাইট রাইট পিস কমিটিতে ছিল কিন্তু আপনার লোকজন আমি আপনাকে আবার বলি

কেউ কেউ এইটা বলতে চাইতেছে যে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী এখন ওরা বলতেছে যে ওরা মুক্তিযুদ্ধ বিরোধী না মুক্তিযুদ্ধ বা পরবর্তী বাংলাদেশ ওরা ধারণ করতেছে তাহলে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আইডেন্টিটা ও যে আইডেন্টিটা চায় না আমরা ওই আইডেন্টি ওকে দিতে চাইতেছি কিনা

পিস এন্ড জাস্টিস পার্টি বা নাকি ট্রুথ এন্ড জাস্টিস পার্টি AKP দগানের যে দল সেটার মধ্যে বা বাংলাদেশ এটা পার্টির নাম আমি বলতে পারি এবি পার্টি তার তাদের দলের মধ্যে ইসলামী মূল্যবোধ রাখার কথাও বলছে কিন্তু এই দলটার নামের মধ্যে কোন রকম জায়গা নেই তার মানে আমি যে কথাটা এবং তারা তাদের প্রপাগেট করে না বাংলাদেশে একাধিক জামায়াত নেতা শরিয়া আইন قائم করবে বলে আমার সাথে ডকশতে কথা বলেছেন আজও আমি আবার বলছি জনাব ফিশির মনির কাছে আমি আজও এই প্রশ্ন তুলিয়েছিলাম যে ছাত্র শিবির যেটা করছে এটাকে কেউ এক ধরনের কৌশল বলবে তারা ঢাকা জয় করার জন্য যেমন ধরুন একজন নারী যিনি হিজাবও করেন না নেকআপ তো দূরেই থাকুক অথচ ছাত্রী সংস্থা স্টুডেন্টরা নেকাপ করেন ঢাকা তারপরে জামায়াতের যে লিডাররা কিছুদিন আগে কয়েকটা অ্যাম্বাসিতে গেলেন নারী লিডাররা প্রত্যেকে নেকাবো করেন সো এরকম কিছু জিনিস তারা দেখানোর চেষ্টা করেছেন এটা শর্ট টার্ম কৌশল বলে মানে তিনি যেটা দেখাতে চান তার বেশি কিছু বুঝতে পারাই সম্ভবত একজন অ্যানালিস্টের কাজ আমি ভুল হতে পারি একজন অ্যানালিস্টের কাজ হচ্ছে উনি যা দেখাবেন যা বলবেন তার ভেতরে কি আছে তার রিডিং বিটুইন লাইনস কি সেটা একটু বুঝতে পারার চেষ্টা করা সেটাই আমি আসলে ধরিয়ে দিতে চেয়েছিলাম যে তোমরা ওর এক ধরনের ভালো ব্যবহার দেখছো হুইচ ইজ ট্রু তোমরা ওর ও তোমার পাশে থেকেছে তোমার সুবিধা অসুবিধা দেখেছে তোমার কোচিং করিয়েছে ক্লাস দিনের শেষে এগুলো দেখার চাই যে তুমি লং টার্মে তোমার সামনে কি সমস্যা আছে সেটা সেটার দেখার চেষ্টা করো সো ইসলামী ছাত্র শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই আমি এই আলাপ করবো আমি আবারও বলছি জামাতের ইসলামিক প্রকাশ এখন সরিয়ে আইনের কথা বলছি এবং এই প্রশ্ন আমি এই প্রশ্নটা তুলতে চাচ্ছি এর আগে একজন জামাতের খুবই পরিচিত একজন ইন্টেলেকচুয়াল জানাব মির্জা গালিবের সাথে আমি এই আলোচনা করেছি যে দলটা শরিয়ার আলাপ করে সেই দলটার ইভেন বাংলাদেশে এই কনস্টিটিউশনাল ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি বরং সেই প্রশ্নও করতে চাই সুতরাং তাদের এটা আছে এটা একটা শর্ট টার্ম কৌশল নিয়েছেন তারা ঢাকা ইউনিভার্সিটিতে জিততে চেয়েছেন একটা ল্যান্ডমার্ক অর্জনের জন্য এটা একটা শর্ট টার্ম কৌশলের বেশি কিছু বলে আমি মনে করি না ডক্টর সাহেব আমি আপনাকে প্রশ্নটা করে রাখি আপনি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে আসলেই আপনি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে সেটা ভারতে হোক সেটা এমনকি পৃথিবীর অন্যান্য দেশে হোক আপনি নানা সময় কথা বলেছেন বাংলাদেশে তো কথা বলেছেন কিন্তু আপনি যেই গণতন্ত্রকে আইডেন্টি পলিটিক্স মনে করতেছেন না সেই গণতন্ত্র তো আসলে আইডেন্টি পলিটিক্সেরই একটা অন্যরকম রূপও আপনি ইসলামিস্টদেরকে যা দিয়ে প্রতিরোধ করতে চাইতেছেন বা মোকাবেলা করতে চাইতেছেন তারাও তো আরেকটা আইডেন্টি পলিটিক্সেরই একটা অংশ বা আপনাকে যদি আমি বলি যে আপনি একটা ওয়েস্টার্নাইজড ইসলামী ইসলাম ফোভ একটা আইডেন্টি নিয়ে আসছেন এইটার জবাব আপনি কি দিবেন প্রশ্নটা আমি আচ্ছা এইটা আপনি দিবেন সেটা আপনি আমাকে একটু বলবেন এ এ এম এম কবির কবির আমি আপনার কাছে যে বিশ্লেষণটা দেখতে চাই সেটা বা জানতে চাই সেটা হচ্ছে যে ইসলামী ছাত্র শিবিরের বয়ান এবং জামাত ইসলামের বয়ান আমি যতটুকু শুনি তারা একটা পরিবর্তনের কথা বলে তারা বলে উনিশশো একাত্তরের অনেক পরে তাদের জন্ম তারা বলে উনিশশো সাতাত্তর বা আটাত্তরের সময় তাদের পথ চলা শুরু তার জন্য তাদেরকে অতীত কর্মের দায় তাদের উপরে দেওয়া যাবে না কিন্তু আপনি কি মনে করেন যে উনিশশো সালের ইসলামী ছাত্রসংঘ সংঘ উনিশশো সালের ইসলামী ছাত্র শিবির এবং দুই হাজার পঁচিশের ইসলামী ছাত্র শিবিরের মধ্যে কোনো তফাত আছে কিনা তফাত থাকলে সেটা আপনি কোথায় দেখেন ধন্যবাদ প্রথমে শুরু করার আগে আপনাদেরকে থ্যাংক ইউ দিচ্ছি যে এত প্রজ্ঞাবান লোকদের সাথে আমি বসছি আবার ভয়ও পাচ্ছি ভয় পাচ্ছি এই কারণে ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা আমরা ইদানিং দেখতেছি টকশোতে যে কথা হচ্ছে সে কথা আবার কেউ কেউ পার্সোনাল পার্সোনাল ভিডিওতে যে করতেছে আবার তার মানে অপব্যাখ্যাও দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমার ধারণা এই অনুষ্ঠানে এরকম কিছু এই অনুষ্ঠানের পর হবে না এবার আপনার প্রশ্নের উত্তরে আসে ঢাকা ইউনিভার্সিটিতে যেটা হয়েছে সেটা চারটা জিনিসের উপর হয়েছে আলোচনায় ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির শিবির থেকে শিবির আপনি তফাত দেখেন্ট চলে আসি আপনাকে আরো সহজ করে ছাত্র শিবির এবং জামাতি ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী কিনা আমার প্রশ্ন হচ্ছে সবচেয়ে প্রথম কথা গর্বিত মুক্তিযুদ্ধ কোনো দল বা কারো বাবার না ছাত্রসংঘ বা ছাত্র শিবির জামাতি ইসলাম স্বাধীনতা বিরোধী এই জঘন্য মিথ্যাচার এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি এবং এই ভারত যারা ভারতের পক্ষে প্রো ইন্ডিয়ান তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগেন

একাত্তর আটাত্তর দুই হাজার পঁচিশ শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা পিচ করতেছে সেইটার মধ্যে আমি আপনি কোনো পরিবর্তন দেখেন কিনা আমার কাছে ইসলামী ছাত্র শিবির যে ইসলামে ইসলামে বিশ্বাস করে সেটা তিয়াত্তর আটাত্তর বা আজকে এটাতে কোনো পার্থক্যর কোনো পার্থক্য থ্যাংক ইউ সো মাচ আমার এটাই প্রশ্ন ছিল আমার এটাই প্রশ্ন ছিল এবার আমি পরবর্তী প্রশ্ন এই ব্যাখ্যাটা দিতে হবে না তো জনগণ বুঝবে না আচ্ছা ব্যাখ্যা আচ্ছা ঠিক আছে ব্যাখ্যাও দেন ব্যাখ্যাও দেন জি ব্যাখ্যাটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধে আমরা একটা জিনিস বলতেছি সবসময় এই এটা উইথ ডিউ রেসপেক্ট আমাকে পাঁচটা মিনিট আপনার যদি ধৈর্য ধরে একটু দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকব প্রথম কোশ্চিন হচ্ছে উনিশশো সালের আগে বাংলাদেশে গভর্নর ছিল যে পলিটিক্যাল পার্টি তার নাম ছিল মুসলিম লীগ মোনায়ম খানের নেতৃত্বে একটা গভর্নর ছিল তারা ছিল সর্ববৃহৎ পার্টি বাংলাদেশে সত্তর সালে যে ইলেকশন হয় তাতে আওয়ামী লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্বিত করে মোনায়ম খানের নেতৃত্বাধীন মুসলিম লীগ আজকে মুসলিম লীগকে সে সেই কথা বলা হচ্ছে না বলা হচ্ছে জামাতি ইসলামকে দ্বিতীয় কথা আওয়ামী এবং কে কে স্বাধীনতার কবির আপনি যখন মুসলিম লীগের কথা বললেন

ইসলাম বিদ্বেষে কোনো আইন কোনো কিছু পাশ করা যাবে না হলো সত্তর সাল চলে গেল একাত্তর সালে স্বাধীনতার যুদ্ধ হল পঁচিশ তারিখে পঁচিশ তারিখে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন যিনি লিখিত দেননি ওনার বাবা নিয়ে গেছে লিখিত দেননি নুরুল হক সাহেব ট্রান্সমিটার নিয়ে আসছে আমরা কিন্তু আওয়ামী লীগের আলাপই করতেছিলাম না কবির আমি বলতেছি যে জামাত ইসলামের আপনি ভূমিকার কথা বলেন এটার সাথে জামাতিসলাম ইসলাম আপনি মুসলিম লীগের ভূমিকার কথা বলছেন আপনি জামাত ইসলামের ভূমিকার কথা বলেন জামাত ইসলামের ভূমিকার কথা বলতে শুনেন আওয়ামী লীগ সেই সময় ঘোষণা দেননি এবারে আপনাকে বলি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি আব্দুল মতিন আলাউদ্দিন টিপু বিশ্বাস ওহিদুর রহমান এনারাও বলছেন যে কি স্বাধীনতা ভারত হচ্ছে পাকিস্তান হচ্ছে অন্তঃশত্রু এই অন্তঃশত্রুকে কি করতে হবে পরেই রক্ষা করতে হবে ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের শত্রব জামাতে ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন কি স্ট্যান্ডিং নিলেন ভারতের থিং ইজ ইন একটা জিনিস ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তার কে সমর্থন করব। এবং একাত্তর সালে সাতাশে মার্চ আজকের এক চব্বিশের আন্দোলনের সাথে খুব সুন্দর একাত্তরের মিল আছে তার কোন ব্যত্য ঘটে না এখন আপনি বলতে চাইছেন যে ভারতীয় আধিপত্য বিরোধী বা বাতের বিরুদ্ধে জামাত ইসলামী সালে একটা অবস্থান নিয়েছিল সেই অবস্থানে এখনো জামাত ইসলামী আছে ভবিষ্যতে থাকবে তাই তো মানে কোনো বয়ানে কোনো পরিবর্তন হয় না এবং সে সঠিক ছিল ইসলামী তাই তো এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে আধিপত্যবাদ তার বিরোধিতা করতে হবে যারা ভারতের আধিপত্যবাদ করবে না তারা জামাত ইসামির কে ত্যাগ দিবেন ফাইন ইসলাম সঠিক ছিল তাই তো

সেটা হচ্ছে একজন মুমিন মুসলমানের কাজ হচ্ছে সব সময় মানুষের কাছে ক্ষমা চাওয়া না আমি বক্তব্য সালে জামাতে ইসলাম যে অবসান ছিল সেই অবসানটি সঠিক ছিল এবং তারপরেও জামাতে ইসলামের যে অবসান সেগুলি সঠিক এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো কারণ গতদিন আমাদের ভাই বলছিলেন যে জামাত ইসলাম যদি মুক্তিযুদ্ধের সমর্থক হতো তাও আমি তাকে ভোট দিতাম না তার মানে কি জামাতি ইসলাম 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 কায়েম করতে চায় আমরা মুসলমান এটা আমাদের অপরাধ

এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না আপনি খেয়াল করলে দেখবেন যে এখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতি ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন জামাত ইসলামের ইসলামকে নিয়ে আসলে কী বলেছেন এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন আমি আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায় এবং সেইটা সরিয়ে রাষ্ট্র কিনা না যেই প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন আমার কোনো অসুবিধা নাই আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই কিন্তু আপনার লোকজন আমি আপনাকে আবার বলি এইখানে যারা কমেন্ট করেন তারা জামায়াতি ইসলামের লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না এই হচ্ছে মানে আপনাদের যারা সমর্থক তাদের গণতন্ত্র যেমন আমাকে বলা হয়েছে আমি গাঁজা খাই কিনা গাজা গাঁজা খাইয়ে প্রশ্ন করি কিনা

এটা চলতে পারে না দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরাই দেবেন এরকম অগাছটি কথাবার্তা বলা এটা অন্যায় এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে আমি কিন্তু কোনো বাজে কথা বললাম না না আমি কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে

আমি আপনার কাছে আসছি এক্ষুনি আসছি শুধু আপনাকে না তো জামায় ইসলামীকে প্রশ্ন করলে অন্তত তোমাকে পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক তোমরা ইসলাম বিশ্বাস করো জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ড ইসে বেরিয়েছে কবির তাই না

এই দিবেন আমরা সবাই মিলে ইমানের জবাব আমি দিব আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব কিন্তু দায়িত্ব তো সবাইকে বলতে হবে আপনার বলাটা আপনি বলেন আপনি আমারে নাস্তিক বলবেন ডক্টর লাজা নাস্তিক বলবেন এটা আপনি বলতে পারেন না না আমি নাস্তিক বলি কমেন্টে আছে তাই বললাম বলেন না কমেন্টে আছে কমেন্টে আছে বলেন